হ্যালো আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা জহিরুদ্দিন, তুই বাড়িতে আসবু কোন দিন?
দেখি আব্বা, ওই ঈদের আগে রাত্রে রওনা দেবো, বাড়িতে আসতে আসতে হয়তো ঈদের দিন সকালে।
ঈদের দিন সকালে আসবো, তাহলে জামাই এগরক কাপড় চোপড় দেওয়া লাগবে, সেগুলো কখন পছন্দ হবে?
জামাই এগরক বলতে অতনার স্বপ্নার সমেক অগরক না আগা ঈদে কাপড় দেওয়া আছে, এই ঈদেও দেওয়া লাগবে?
হ্যাঁ, তা দেওয়া লাগবে লয়, তুই মনে হয় কিছুই বুঝিস না। না দিলে তো আমার বেটিদের ওপরে অশান্তি হবে। কাপড় চোপড় দেওয়া লাগবি, সেমই চিনি দেওয়া লাগবি, আরো কত কিছু দেওয়া লাগবি। তুই ঈদের আগে পরে ঈদের দিন সকালে এলে কেমনে হবি?
আব্বা, ওই যে গোল ঘরটা ঠিক করতে আর বারান্দার চাল তুলতে ইদ্রিসের কাছ থেকে যে টাকা ধার লিসনো, এই ঈদে সেটা শোধ করার কথা। তা এখন যদি আমি সেটা শোধ করি তাহলে ওই এগুলো কিনবো কেন করে, আর ওগুলো কিনলে আমি শোধ করবো কেন করে?
ইদ্রিসের টাকা ঈদের মধ্যেই দেওয়া লাগবে, ঈদের পরে দিলে হবার লয়?
না, ইদ্রিসকে ঈদের মধ্যেই টাকা দেওয়া লাগবে, কথা দেওয়া আছে। তা তোমার জামাই এগুলোকে এত বারবার করে কাপড় চোপড় সময় চিনি দেওয়া লাগে কি এত বছর পরেও? ওরা টাকা নেয়, ওরা কিনে পায় না?
তুই বিয়ে কর, তুইও তখন পাবো, তোকে তখন দিবি, তুইও লিবু তখন। ওটা দেওয়া লাগে, ওটা তুই বুঝবো না। তুই টাকার ব্যবস্থা করে পাবো কিনা সেই কথা ক। না হয়তো এখনো সময় আছে, আমি উত্তর মোড়ের ভিউটা এগ্রিমেন্ট তুই।
আব্বা, আমি ছোট লোক লই, বেন্নেও লই, আমার একটা বিবেক আছে, আক্কেল আছে, মানুষের বাড়ির আশা আমি করি না। ওই তোমার জামাই যে বেটির বিয়ে দেছো না, ওগুলো ছোট লোক ধরে বিয়ে দেছো তো ওরা হা করে ছায়া থাকে, লিজা গেলে কেনার মুরদ নেই ওগরে। আর আমি জীবনে এগুলো করবো না, তোমাকে আমি করছি। আর তোমার জমি জমি এগ্রিমেন্ট হওয়া লাগবে কি? কত টাকা লাগবে ওগুলো সময় চিনি দিয়ে কাপড় চোপড় দিতে?
জমি এগ্রিমেন্ট থমো না, তোর মায়ের চোখ যারা নষ্ট হয়ে আছে সেটা ঠিক করা লাগবে লয়। তোর কাছে তো টাকাই বলে নাই, তো সেটা তো কর পাচ্ছি না আমি, সেটা তো আমার করাই লাগবে বুদ্ধি এটা করে।
আব্বা শোনো, ওই ইদ্রিসক আমি জিঙ্কা করে বাড়ি ম্যানেজ করবো, আর তোমার জামাই এগুলো কিছু দেওয়া যাবার লয়, আগে মায়ের চোখের চিকিৎসা হবে, বুঝছো? কথা ফাইনাল। আর জমি এগ্রিমেন্ট এগ্রিমেন্ট থোবা না কিন্তু, আমি করছি। এটাই আমাদের জমি আছে না ধান হয়, আমি যে টাকা আমার কাছে আসতে গেলে চিকিৎসা হয় হবি, না হয় যেটা বুদ্ধি পরে হবি।
ইদ্রিসের খবর আমি জানি না, কিন্তু জামাই রোগ যেটা দেওয়ার সেটা দেওয়াই লাগবি। আমার বেটিকের অশান্তি আমি চাই না, যেটা ভুল করছি করছি। ছোট লোক যে ওরা বুঝিনি, ওরা যে বেননে ছোট লোক মানুষের মুখে ছায়া থাকে, ওদের মান সম্মান ইজ্জত কিচ্ছু নাই, ওরা যে কাপুরুষ মেরুদণ্ডহীন, এটা তাকে বুঝিনি। এখন যেটা হসে হসে দেওয়াই লাগবে, কি করবো?
শাকিলের জামাইটা কত ভালো, চিন্তা করে দেখো তো, শ্বশুরবাড়ির থেকে লেওয়া তো দূরে থাক, শাকিলেরও কারো ওই মনে করো যে কত কিছু যে দেয়, ওদের জন্য কত কিছু করলো জামাইটা। আর তুমি বিয়ে দিতে গেলে তোমার খোঁজ খবর দিছিল কেন এগুলো ছোট লোকের বাচ্চা এগুলো?
আমি তো এগুলো বুঝিনি বাবা, আমার ভুল হয়ে গেছে, কি কর্ম তুই এখন আমাকে একটা বুদ্ধি দে, আমি তো উভয় সংকটে পড়ে গেছি, চতুর্মুখে আমার সমস্যা।
আব্বা কান্দো না, শোনো, ওই তোমার যে ভাস্তি গেরে এখনো বিয়ে হয়নি, আমার চাচাতো বোনে গেরে, আর চাচা গেরে কইও যে তারা যেন বিয়ে দেওয়ার সময় না খোঁজ খবর করে ভালো চেহারা দেখে বিয়ে দেয়, বুঝছো? ওই পাকা বাড়ি ঘর, সরকারি চাকরি, পলের পালা, ভিউ, গরু বাছুর এগুলা না দেখে চ্যাংড়াটা ভালো কিনা এটা দেখে যেন বিয়ে দেয়, তাহলে আর ইঙ্গে করে কান্দা লাগবে লয়, বুঝছো?
কিন্তু আমার বেটি দুধের কি হবে অতনার স্বপ্না?